আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নাম। আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জেল, জুলুম, চিকিৎসাহীনতা সবকিছু সহ্য করেও পিছু হটেননি। তিনি ছিলেন, আছেন, থাকবেন গণতন্ত্রের অটল প্রহরী।
একজন গৃহবধূ থেকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি নারীর সাহস, নেতৃত্ব আর আত্মবিশ্বাসের প্রতীক। তার হাত ধরেই এসেছিল বহুদলীয় গণতন্ত্রের সূর্যোদয়।
1981 সালে স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর দল যখন দিশেহারা, তখন তিনিই ধরেছিলেন হাল। তার নেতৃত্বেই বিএনপি তিনবার গঠন করেছে সরকার।
তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন মা, একজন সংগ্রামী নারী, যিনি দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন।
আজও যখন মিথ্যা মামলায় তাকে বন্দী রাখা হয়েছে, তখনও তিনি মাথা নত করেননি, কারণ তিনি আপোষহীন।
বরিশাল জেলা মহিলা দল বলেছে, তার আপোষহীনতার কারণেই আজ দেশে গণতন্ত্র টিকে আছে। এই সংগ্রাম, এই সাহস আমাদের প্রেরণা।
বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশের গর্ব।